আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বাংলাদেশ পাকিস্তান থেকে immediately J F seventeen thunder block three যুদ্ধ বিমানটি কিনতে যাচ্ছে। এটা নিশ্চয়ই একটা খুশির খবর, কিন্তু এর বাইরে গিয়ে আমাদের দেখতে হবে যে এই যুদ্ধ বিমানটি আমাদের প্রতিবেশীদের বুকে কাঁপন ধরিয়ে দিতে কতটুকু প্রস্তুত, কতটুকু প্রস্তুত মিয়ানমার এবং ভারতের যুদ্ধ বিমানগুলোকে পাল্টা জবাব দেওয়ার জন্য, নাকি শুধু লোক দেখানোর জন্য ক্রয় করা হচ্ছে এই যুদ্ধ বিমানগুলো। বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে একটি শক্তিশালী এবং দক্ষ বিমান বাহিনী খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আমরা প্রতিনিয়ত আমাদের পার্শ্ববর্তী দেশ আগ্রাসী ভারত থেকে সার্বভৌমত্বের হুমকি পাচ্ছি এবং যেখানে প্রায়শই মিয়ানমারের বিমান বাহিনী আমাদের আকাশসীমা লঙ্ঘন করছে, সেখানে বর্তমানে আমাদের একটি শক্তিশালী এবং দক্ষ বিমান বাহিনী শুধুই গুরুত্বপূর্ণ না, বরং এক প্রকার ফরজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু হতাশার বিষয় হচ্ছে আমাদের বিমান বাহিনীর বর্তমান অবস্থা একেবারেই একেবারেই লজ্জাজনক। জেএফ সেভেন্টিন থান্ডার নিয়ে একটু পরে কথা বলছি, তার আগে আপনাদেরকে আমাদের বিমান বাহিনী নিয়ে কিছু হতাশার গল্প বলি। বর্তমান বিশ্ব যেখানে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে কাজ করছে, সেখানে বাংলাদেশের বিমান বাহিনীর কাছে আছে thirty plus F seven fighter jet, যা কিনা তৃতীয় প্রজন্মের যুদ্ধ বিমান। কি লজ্জা লাগছে? দাঁড়ান আরেকটু শুনে। আমাদের বিমান বাহিনীতে সর্বশেষ ফাইটার জেট অর্থাৎ মিগ টোয়েন্টি নাইন যুক্ত হয়েছিল ছাব্বিশ বছর আগে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টোয়েন্টি সিক্স ইয়ার্স এগো, যেগুলোকে চতুর্থ প্রজন্মের বলা হলেও সক্ষমতা তার চেয়েও অনেক কম। আরও বলে শুনেন, এই যুগে এসেও বাংলাদেশ এয়ারফোর্সের কাছে একটা অ্যাটাক হেলিকপ্টার নাই, না আছে অত্যাধুনিক কোনো ড্রোন। মানে একটা দেশের বিমান বাহিনী কতটা নাজেহাল অবস্থায় থাকলে এরকম সিচুয়েশনে পড়ে, মানে একটা অ্যাটাক হেলিকপ্টার পর্যন্ত আমাদের বিমান বাহিনীতে নাই। যাই হোক, এখন J F seventeen thunder block three যুদ্ধ বিমান নিয়ে কথা বলি। বিমান বাহিনীর এই ম্যাসাকার অবস্থায় জেএফ সেভেন্টিন থান্ডার কেনা নিশ্চয়ই স্বস্তির খবর, কিন্তু এই J F seventeen thunder block three কি আদৌ আমাদের প্রতিবেশীদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, নাকি উল্টো আমাদেরই মাথা ব্যথার কারণ হয়ে যায়? আপনি যদি ভারতের এয়ারফোর্সের দিকে তাকান তাহলে দেখবেন ভারতের ফাইটার জেট রয়েছে কম বেশি ছয়শটি, রয়েছে ছত্রিশটি অত্যাধুনিক ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের রাফাল এয়ারক্রাফট এবং রয়েছে আরও অনেক অত্যাধুনিক ড্রোন এবং অ্যাটাক হেলিকপ্টার তো আছেই। বাকিগুলোর কথা নাই বলি, শুধু এগুলো দিয়ে ভারত বাংলাদেশে বড় রকমের ম্যাসাকার সৃষ্টি করে ফেলতে পারবে। অন্যদিকে মায়ানমারের দিকে আমরা তাকালে দেখতে পাবো তাদের এয়ারফোর্সে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ছয়টি এসইউ থার্টি, তিরিশটির মতো মিগ টোয়েন্টি নাইন এবং J F seventeen thunder block two রয়েছে প্রায় এগারোটির মতো। এছাড়া এ ফাইভ, এফ সেভেন সহ আরও নানা ধরনের এয়ারক্রাফট রয়েছে মায়ানমারের বিমান বাহিনীতে। চলেন মিয়ানমারের এয়ারফোর্সের সাথে বাংলাদেশের এয়ারফোর্সের কিছুটা কম্প্যারিজন করি।
বাংলাদেশের বিমান বাহিনীর মেরুদণ্ড যাকে বলা হয় সেই মিগ টোয়েন্টি নাইন আছে মাত্র আটটি। এছাড়া এফ সেভেন আছে ছত্রিশটির মতো এবং ইয়াক ওয়ান থার্টি আছে প্রায় ষোলোটির মতো। এগুলো হিসেব করলে মিয়ানমারের এয়ারফোর্স থেকে অনেক অনেক পিছিয়ে থাকবে বাংলাদেশ। কিন্তু যখনই আমাদের বিমান বাহিনীতে J F seventeen thunder block three যুদ্ধ বিমানটি যুক্ত হবে, তখনই খেলাটা হবে বাঘে সিংহের মতো। যদিও তা নির্ভর করে সংখ্যার উপর, অর্থাৎ আমরা কতটি J F seventeen thunder block three যুদ্ধ বিমান কিনছি পাকিস্তান থেকে। যদিও একটি নিউজের সূত্র মতে দেখা যায় যে বিশ থেকে বত্রিশটি জেএফ সেভেন্টিন থান্ডার কিনছে বাংলাদেশ। যদি তাই হয় তাহলে সেটা হবে মিয়ানমারের বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো। তখন মিয়ানমারের সর্বোচ্চ পর্যায়ে যে যুদ্ধ বিমানগুলো অর্থাৎ J F seventeen thunder block two এবং এসইউ থার্টি এর সামনে প্রতিরোধক হয়ে দাঁড়াবে বাংলাদেশের বিশ থেকে বত্রিশটি ব্লক থ্রি অর্থাৎ J F seventeen thunder block three যুদ্ধ বিমানগুলো। যদিও মিয়ানমারের এসইউ থার্টি যুদ্ধ বিমানগুলো বাংলাদেশের J F seventeen block three যুদ্ধ বিমানের তুলনায় অনেক শক্তিশালী, কিন্তু সংখ্যার দিক দিয়ে বিবেচনা করলে তখন বাংলাদেশই এগিয়ে থাকবে মিয়ানমারের তুলনায়। তবে আর যাই হোক, জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানটি যদি আমাদের এয়ারফোর্সে যুক্ত হয় তাহলে মিয়ানমারের মতো এত শক্তিধর কান্ট্রিও আমাদের সামনে হুঁশিয়ারভাবে কথা বলবে। কিন্তু ভারতকে টেক্কা দিতে হলে আমাদের আরও অনেক এগিয়ে যেতে হবে এবং আমাদের সামরিক শক্তি আরও বৃদ্ধি করতে হবে, পাশাপাশি আমাদের টেকনোলজিক্যালি আরও ইমপ্রুভমেন্ট আনতে হবে দেশের মধ্যে। তো সাবস্ক্রাইবার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।